আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন এক ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমি এমন একটি বাজারে আছি, আপনার ঘর সাজানো থেকে শুরু করে রান্নাঘরে যা যা প্রয়োজন এই বাজারে পাওয়া যায়। এত সুন্দর একটা বাজার আমি কোথাও দেখিনি। এই বাজারে কাঁকড়া বিক্রি করছে, কাঁকড়া খাওয়া জায়েজ। মাছের দাম এত সস্তা, আমি আগে কোথাও এরকম দেখিনি। এখানে যা আছে সব কিছুই ভেজাল মুক্ত পাওয়া যায়। বিভিন্ন আইটেমের তরতাজা শাকসবজি পাওয়া যায় এই বাজারে। কচু আপনি খান না, কিন্তু আরও অনেকের ফেভারিট একটা খাবার এই কচু। কচু খেলে যে উপকার হয় এটা আপনারাও জানেন, আমিও জানি। কলা সবার ফেভারিট একটা খাবার। দোকানে বসে থাকলে এই কলা বারবার খেতে মন চায়। পাকা কলা দেখে অনেকে ভাবতেছেন যে ভেজাল আছে। না বন্ধুরা, এই বাজারে যা কিছু আছে সব কিছুই ফরমালিন মুক্ত। আপনারা দেখতেছেন এই বাজারের দৃশ্যটা কত সুন্দর। আমি যখন এই বাজারে প্রথম প্রবেশ করি, দৃশ্যটা দেখে আমি মুগ্ধ হই। আমার মন চায় যে এই বাজারে অনেক টাকা দিয়ে বাজার করি। না বন্ধুরা, আমি অনেক টাকা দিয়ে বাজার করব না। আমি যদি বাজার করি তাহলে এই সুন্দর দৃশ্য আপনাদের কে দেখাবে? আমি সেটা করলাম না। বন্ধুরা দেখেন, ছোট ছোট বল দিয়ে বিভিন্ন আইটেমের তরতাজা শাকসবজি বিক্রি করতেছে। কত সুন্দর একটা পরিবেশ দেখে আমি মুগ্ধ হলাম। দেখেন আপনারা দেখতেছেন কত সুন্দর একটা বাজারের দৃশ্য। এই বাজারের দৃশ্য আমার কাছে মনে হয় না অন্য কোথাও আপনারা দেখেছেন এই পরিবেশে এরকমভাবে বিক্রি করতেছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন।